বর্তমান পে কমিশন বেসরকারি খাতে যারা চাকরি করছেন তাদের নিয়েও চিন্তা ভাবনা করছে। সবকিছু পরিকল্পনা মাফিক এগুলে আগামী বছরের প্রথম দিকেই নবম পে কমিশন নতুন পে স্কেলের সুপারিশ জমা দিতে পারবে, যার ফলে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা ও সুযোগ সুবিধা বাড়বে বলে আশা করা হচ্ছে। তবে অতীত অভিজ্ঞতা বলছে, সরকারি বেতন বাড়ার পরপরই অন্তত বিশ তিরিশ শতাংশ পর্যন্ত বাড়ে বাড়ি ভাড়া, শিক্ষা, খাদ্য, চিকিৎসা ও নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। এতে সবচেয়ে বিপাকে পড়েন বেসরকারি খাতের কর্মজীবীরা, যাদের বেতন সাধারণত অপরিবর্তিত থাকে। তাই এবার পে কমিশনের প্রতিবেদনে বেসরকারি খাতের জন্য বিশেষ সুপারিশের দাবি উঠেছে। দেশে বেসরকারি প্রতিষ্ঠানের জন্য সুনির্দিষ্ট বেতন কাঠামো থাকা জরুরি। সরকারি কর্মচারীদের বেতন বাড়া অবশ্যই ইতিবাচক, কিন্তু বেসরকারিদের বেতন বাড়াও দরকার। না হলে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে যারা বেসরকারি চাকরি করে তাদের জীবনযাপন কঠিন হয়ে পড়বে। একদিকে বেতন বৃদ্ধি যেমন প্রয়োজন, অন্যদিকে বাজার নিয়ন্ত্রণ রাখাও জরুরি। এক্ষেত্রে বাণিজ্য মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কঠোর নজরদারি বাড়াতে হবে। বেতন বৃদ্ধির পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠানে ছুটি নিশ্চিত করা ও অতিরিক্ত কর্মঘণ্টায় ভাতা প্রদানের দাবি জানান বিভিন্ন বেসরকারি সংগঠন। তারা অভিযোগ করেন, অনেক বেসরকারি প্রতিষ্ঠান সরকারি ছুটি অনুসরণ করে না এবং অতিরিক্ত কাজের জন্য কোনো ভাতা প্রদান করা হয় না। তিনি সরকার যদি খাতভিত্তিক নীতিমালা প্রণয়ন করে তাহলে কর্মজীবীরা আরও নিরাপদ পরিবেশে কাজ করতে পারবেন। এ বিষয়ে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই এর মহাসচিব বলেন, আমরা চাই সরকার বেসরকারি বিভাজনে না গিয়ে নাগরিকের মানবিক মর্যাদা নিশ্চিত করা হোক। ন্যূনতম জীবনযাপনের জন্য যা প্রয়োজন তা যেন প্রত্যেক কর্মী পান, না হলে বৈষম্য বাড়বে, দুর্নীতিও বৃদ্ধি পাবে। নবম পে কমিশনের সদস্যরা জানান, কমিশন মূলত সরকারি, স্বায়ত্তশাসিত ও রাষ্ট্রায়ত্ত খাতের জন্য সুপারিশ করবে। তবে বেসরকারি খাতের প্রতিনিধি থাকায় তাদের প্রস্তাবও আলোচনায় স্থান পাবে। যদি বেসরকারি প্রতিনিধিদের পক্ষ থেকে বিশেষ প্রস্তাব আসে তা বিবেচনায় নেওয়া হবে। কমিশনের এক সদস্য জানান, সর্বনিম্ন বেতন বাড়ানো এবং বেসরকারি খাতের বেতন কাঠামো নিয়ে আলোচনা হবে কমিশনের অন্যতম অগ্রাধিকার। এফবিসিসিআই মহাসচিব বলেন, বিদেশি কর্পোরেট সেক্টরে বেতন অনেক হলেও স্থানীয় প্রতিষ্ঠানে তা এখনও তেমন উন্নত নয়। আমরা প্রস্তাব করছি মূল্যস্ফীতি সমন্বয় করে প্রতি বছর বেতন বৃদ্ধি করা হোক। তার মতে, দেশের বর্তমান অর্থনৈতিক কাঠামো পরিবর্তন না হলে কর্মীদের উপর আধুনিক যুগে শোষণ চলতেই থাকবে। তিনি আরও জানান, তাদের সংগঠন ইতিমধ্যে পে কমিশনে জমা দেওয়ার জন্য প্রস্তাব প্রস্তুত করছে, যেখানে সর্বনিম্ন বেতন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকায় উন্নীত করার সুপারিশ থাকবে। এখন আসা যাক সরকারি এবং বেসরকারি চাকরিজীবীদের বর্তমান অবস্থা নিয়ে। বেসরকারি চাকরিজীবী যারা ব্যাংকিং সেক্টরে আছে, মোটামুটি তারা ভালো বেতনে কর্মরত আছে, যারা বিভিন্ন ব্যাংকে নিয়োজিত, সেটা পিয়নই হোক, সেটা গার্ডই হোক, কিংবা সে অফিসার লেভেলেই হোক। দেখা যায় যে গার্মেন্টস শিল্প বা এই টাইপের শিল্প প্রতিষ্ঠানে বেতনগুলো তুলনামূলক কম।
কিন্তু তাদের জন্য বিশেষ ইনসেন্টিভ দেওয়া যেতে পারে, তাদের জন্য কিছু কিছু পরিকল্পনা নেওয়া যেতে পারে। তবে সরকারি হোক আর বেসরকারি হোক, মানুষের ন্যূনতম মৌলিক চাহিদা পূরণের জন্য যেটুকু দরকার সরকারিদের, সরকারি চাকরিজীবীদের পক্ষে সরকার এবং বেসরকারি চাকরিজীবীদের পক্ষে তাদের কর্তৃপক্ষ অবশ্যই ন্যূনতম মৌলিক চাহিদা পূরণের মতো ব্যবস্থা কর্তৃপক্ষদের করতে হবে। তা না হলে সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে।